জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি যে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের উপর বাণ ও মারণ ক্রিয়া কি। কেউ যদি আপনার উপর বাণ এবং মারণ ক্রিয়া করে থাকে তাহলে কিভাবে আপনি বুঝবেন এবং কিভাবে বুঝবেন যে আপনার উপরে বাণ এবং মারণ ক্রিয়া করা আছে, এবং এই বাণ এবং মারণ ক্রিয়া করলে কি কি রোগ হয় এবং বাণ মারলে কি কি লক্ষণ আছে। আজকের এপিসোডটা পুরো কিন্তু তন্ত্রমন্ত্রের উপর নির্ভর করছে। আপনাদের যদি এরকম সমস্যা থাকে অবশ্যই থাকতে পারে, কারণ শনির ঢাইয়া শুরু হয়েছে, ঠিক আছে, তার জন্য আমি আজকে এই এপিসোডটা তৈরি করছি। আপনাদের যদি এরকম সমস্যা থাকে অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, কারণ এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে চাইলে কিন্তু আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। প্রথমে জানতে হবে যে বান কি। বান মানে হলো যে একজন জাতক বা জাতিকাকে মানসিক, শারীরিক, আর্থিক দিক থেকে সম্পূর্ণভাবে দুর্বল করে দিতে পারে প্রতিটি পদক্ষেপে, ঠিক আছে। তার রাতের ঘুম কেড়ে নিতে পারে, তার মানে শরীরটাকে দিন দিন শুকনো করে করে মেরে ফেলতে পারে, তার হঠাৎ হয়তো ব্যবসা চলছিল ভালো, সে ব্যবসাকে তার ভেঙে চুরমার করে দিতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো ছিল বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারে। বান এমন একটা জিনিস যে লক্ষণ, প্রথম লক্ষণ হচ্ছে মনে হবে যে হয়তো কেউ লঙ্কা বেটে, কাঁচা লঙ্কা বেটে হয়তো আমার পায়ের তলে কেউ লাগিয়ে দিয়েছে, হাত পা জ্বালা জ্বালা করবে, ফসকা হয়ে যাবে, মাটিতে কিছুতে পাটা সে ফেলতে পারবে না। পুরো মানুষের একটা জীবনের অগ্রগতি বা জীবনধারাকে সম্পূর্ণভাবে মানে পাল্টে ফেলার ক্ষমতা রাখে বান। তারপরে লক্ষণ হচ্ছে মারণ। মারণ কি তাহলে? মারণ মানে হচ্ছে একজন জাতক বা জাতিকাকে দিন দিন মৃত্যুতুল্য কষ্ট দিয়ে দিয়ে জীবনটাকে শেষ করে দেওয়া, এগুলোকে বলা হয় বান এবং মারণ। এগুলো কিন্তু কারা করে? মানুষে তো করে, কারা? অবশ্যই আপনার আশেপাশের প্রতিবেশী, যারা আপনাকে দেখে হিংসা করে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ব্যর্থ প্রেমিক প্রেমিকা, যারা হয়তো প্রেমে ধোকা পেয়েছে, তারা হয়তো প্রতিশোধ নেওয়ার জন্য এই তন্ত্রমন্ত্র বা তার তান্ত্রিকের বা কাপালিকদের শরণাপন্ন হয়। তারপরের লক্ষণ হচ্ছে যারা দাম্পত্য জীবনে সুখী এবং সেই সুখটা দেখে অপর মানুষের হয়তো হিংসা হচ্ছে, নিজের বাড়ির লোকেই।
তারপর হচ্ছে যে কুটুম আত্মীয় স্বজন, এগুলো কিন্তু বেশি ক্রিয়াটা করে থাকে। এই ক্রিয়াটি কখন ইফেক্টেড হয় মানুষের জীবনে? সবসময় কিন্তু এটা ইফেক্টেড হবে না, কন্ডিশন আছে। প্রথম কন্ডিশন হচ্ছে যদি চন্দ্র পীড়িত বা দুর্বল অবস্থায় থাকে, মন, চন্দ্র মানে কি মন। তারপরে লক্ষণ হচ্ছে যদি তার জন্মছকে শনিচন্দ্র, রাহুচন্দ্র, কেতুচন্দ্র এরকম গ্রহণ দোষ থাকে বা বিষ যোগ থাকে, তার উপরে কিন্তু এইসব তন্ত্রমন্ত্র বান মারণ ক্রিয়া কিন্তু ইফেক্টেড হবে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এরপরে কিভাবে বুঝবো যে আমার উপর তন্ত্রমন্ত্র ক্রিয়া করেছে? অবশ্যই বোঝার লক্ষণ আছে। প্রথম লক্ষণ হচ্ছে যে হঠাৎ সে মানুষটা কিন্তু অসুস্থ হয়ে পড়বে, বারবার তার কিন্তু জ্বর হবে, ডাক্তারের কাছে কিন্তু যাবে সে, কিন্তু ডাক্তার পদ্ধতিতে তার রোগ কিন্তু ধরা পড়বে না কিছুতেই, তার ব্লাড প্রেশার সমস্যা লো থাকবে, হাজার ভিটামিন খাক দামি দামি, কিন্তু কাজ হবে না, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে, মাথা ঘুরবে গোটায়, চক্কর আসবে, রাত্রিতে তার ঠিকঠাক ঘুম হবে না, ঘুমটা সম্পূর্ণভাবে তার উড়ে যাবে, সারা রাত সে এরকম তাকিয়ে পড়ে থাকবে, কখন সকাল হয়ে যাবে সে বুঝে উঠতে পারবে না, ঠিক আছে। এবং হাত পা সবসময় ব্যথা বেদনা করবে, বেশিরভাগ শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এগুলো কিন্তু ব্যথা করবে, প্রচুর পরিমাণে ব্যথা হবে। এই কোমরের নিচে অবশ্যই কিন্তু ব্যথা হবে প্রচুর পরিমাণে, এবং রাত্রিতে তার কিন্তু জ্বর আসবে, জ্বর আসবে কিন্তু প্রতিদিন রাত্রিতে রাত্রিতে তার কিন্তু জ্বর আসবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে ঘুমের সমস্যা তো হবেই, ঘুমের স্বপ্নের মধ্যে নানা রকম সমস্যা আসবে, ভূতের, প্রেতের, মরা মানুষের, হয়তো কোথাও মারামারি ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে, কাটাকাটি, রক্ত রক্তে বইছে, কোনো হাতি হয়তো তাড়িয়ে নিয়ে আসছে, কেউ হয়তো বুকে এসে চেপে ধরছে, কেউ হয়তো মনে হয় যে কেউ পাশাপাশি পেছন দিকে হয়তো ঘুরে বেড়াচ্ছে, কেউ হয়তো এই সামনের দিকে কেউ চলে গেল, এরকম তো মনে হবে। তারপর হচ্ছে যে ঘুমের মধ্যে সে কিন্তু চিৎকার করে উঠে বসে যেতেও পারে, এবং চান করার পর তার কিন্তু চোখ লাল হবে, খানিক হলেও তার কিন্তু চোখ অবশ্যই লাল হয়ে যাবে, ঠিক আছে। আর বাড়িতে কিন্তু তার থাকতে মন যাবে না, বাইরে যখন থাকবে তার কিন্তু কোনো সমস্যা থাকবে না, কিন্তু বাড়ির ভেতরে যখন সে থাকবে তার কিন্তু সমস্যা শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর সবসময় কিন্তু বাড়ি থেকে পালাবো পালাবো এরকম মন হবে, চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও তার কিন্তু আত্মহত্যা করার বিচার অবশ্যই মাথার মধ্যে আসবেই আসবে। আর সবসময় নেগেটিভ চিন্তা, নেগেটিভ সেক্সুয়াল মেন্টালিটি, সেক্সের মানে চিন্তা ভাবনা এগুলো বেশি আসবে বিশেষ করে। আর ছেলে হলে পুরুষ মানুষদের অবশ্যই বীর্যের সমস্যা হয়ে যাবে, সারাদিনে দুবার তিনবার বীর্যপাত করতে মন যাবে, ঠিক আছে, একবার একাধিকবার। আর হঠাৎ কিন্তু সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে নষ্ট হয়ে যাবে, বিচ্ছেদ, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, মিথ্যে বদনাম, ভাই ভাই সমস্যা, সম্পত্তি নিয়ে এরকম সমস্যা হয়ে যাবে। আর অন্ধকারে থাকতে মন যাবে তার, আর নোংরা নোংরা চিন্তা তো আসবেই। সবচেয়ে যে সমস্যা করে মানসিক যে মানে স্মৃতিশক্তি, সেটাকে দুর্বল করে দেয়, নষ্ট করে দেয়, অনেক কিছু সে কিন্তু ভুলে যায় এবং নিজের প্রতি যে এত আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল, সেটা কিন্তু তার থাকে না। আর নিজের যে কোনো কাজের প্রতি একাগ্রতা বা ফোকাস, সেটা কিন্তু কিছুতে আর সে করতে পারে না। সে কনফিউজ থাকবে সবসময় যে আমাকে আমি কোথায় যাব, কি করব না করব, এই মাথার মধ্যে তার কিন্তু সারা আসবে না, ভাবনা চিন্তাটা তার কিন্তু আসতে আসবে না, মানে পুরো মস্তিষ্কটাকে এক জায়গায় স্থির করে দেবে। ঠিক আছে, আগের যে তার মন মানসিকতা, সেই মন মানসিকতা একশো আশি ডিগ্রি কিন্তু ঘুরে যাবে তার। এগুলো কিন্তু কিন্তু লক্ষণ। অবশ্যই যদি এইসব ঘটনা ঘটছে আপনাদের কারোর, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কী করতে হবে না করতে হবে আমি আপনাদেরকে বলে দেবো। ঠিক আছে, এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।